নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor-এ আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব বোয়ালমাছেররেসিপি। অনেকেই বোয়ালমাছ পছন্দ করে না, আবার অনেকেই বোয়ালমাছ খুব পছন্দ করে। যারা বোয়ালমাছ খুব পছন্দ করে তাদের জন্য আজকের আমি এই রেসিপিটা শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। প্রথমে আমি 5 পিস বোয়ালমাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে মেখে নিতে হবে। আর 5 থেকে 10 মিনিটের জন্য আমি এইভাবে লবণ আর হলুদ মাখিয়ে আমি রেখে দেব। এখন আমি নিয়েছি আলু, একটা গোটা বড় সাইজের আলু এরকম আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটা মিক্সার জার নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর দেবো একটু আদা কুচি, কয়েক টুকরো রসুন, আর দিয়ে দেবো ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম তাতে আমি কিছুটা পরিমাণ একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, যাতে মাছটা ভাজার সময় গায়ে তেল ছিটিয়ে না আসে। যেহেতু বোয়ালমাছ ভাজার সময় অবশ্যই তেল ছিটিয়ে আসবে, তাই কাঁচা তেল একটু মাখিয়ে নিলে তেল ছিটিয়ে আসার সম্ভাবনা অনেকটাই কম থাকে। মাছটা ভাজার জন্য গ্যাসে আমি সর্ষের তেল একটু দিয়েছি আর খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তারপর আমি মাছের পিসগুলো আমি দিয়ে দেবো। একসাথে সমস্ত মাছগুলো আমি দেবো না, 3টে মাছ আমি দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না। দেখো এক সাইড এরকম হালকা লাল হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দেবো। খুব সাবধানে মাছটা উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। দু সাইড এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো আমি একটা প্লেটে নামিয়ে নেব। বাকি মাছটা আমি সেমভাবে ভেজে নেব। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি আর সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন ওই সর্ষের তেলেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে আমি কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট। আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোর পেস্টটা আমি দিয়ে দেবো। টমেটোটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। আর খুব সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে কালারের জন্য দিয়েছি, আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আমি আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আলু ভাজাটা আমি আর দেখাইনি, আলুটা আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো মশলার সাথে, আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের মতো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলার সাথে আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো গ্রেভির জন্য গরম জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তরকারির টেস্টটাও খুব ভালো হয় গরম জল ব্যবহার করলে। গ্রেভি যতটা প্রয়োজন ঠিক ততটাই জল দিয়ে দেবে। আমি এখানে আরও একটু গরম জল ব্যবহার করব। দিয়ে খুব ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে ঢাকা দিয়ে, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায় মাছগুলো। সমস্ত মাছগুলো আমি দিয়ে দেব। তারপর মাছগুলো দিয়েও আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো রান্না করে নেব। মাছটা দিয়েও ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে, তাহলে মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দেবো। তারপর আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো এইভাবে বোয়ালমাছ তোমরা বাড়িতে একবার রান্না করে দেখো, ভীষণ ভালো খেতে হবে। গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে ভীষণ ভালো হয়। যারা বোয়ালমাছ খেতে ভীষণ পছন্দ করো তারা অবশ্যই একবার এইভাবে বোয়ালমাছ রান্না করে দেখো, ভীষণ ভালো খেতে হবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবে। তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।